বাংলার পুলিশ নিয়ে আপনি কথা বলছেন বাংলার পুলিশ কে হেড করেন আইপিএস রাজীব কুমার এই আইপিএস রাজীব কুমারের বিরুদ্ধে সিবিআই দু সালে সুপ্রিম কোর্টে একটা অ্যাডিশনাল অ্যাফিডেভিট জমা করে এবং সেখানে পরিষ্কার উল্লেখ করা আছে বড় বড় করে যে কিভাবে নানা রকম ইলেকট্রনিক এভিডেন্স নষ্ট করেছেন দুর্গাপুর থানায় এফআইআর হয়েছিল ইয়ের নামে রোজ ভ্যালির নামে সেই এফআইআরটা পর্যন্ত চেপে গেছেন মানে তথ্য লোপাট করার অভিযোগ মানে মারাত্মক একেবারে ক্রিমিনাল অফেন্স যাকে বলা যেতে পারে সেই রকম অফেন্স যার এগেনস্টে রয়েছে এরকম একাধিক মামলা রয়েছে সেই রকম একজন করাপ্টেড ব্যুরোক্র্যাটকেই আমরা আবার একটা ওই রকম চেয়ারে বসালাম তা তার নেতৃত্বের ওপরে আমরা কি করে ভরসা করব এখন আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রী নিজের পিঠ বাঁচানোর জন্যে এইরকম ব্যুরোক্রাটদেরকে ওই রকম চেয়ারে বসাচ্ছেন যাতে তিনি নিজের যে দুর্নীতির যে বিরাট বোঝাটা তার ঘাড়ে চেপে বসেছে সেইটা থেকে তিনি মুক্ত হতে পারেন এবং তার কথায় এই রোবটের মতো চলবেন এই এই আইপিএস আই এবং আলটিমেটলি করাপশানের পাহাড়টাই বড় হতে থাকবে যে কলকাতার এরকম একটা অদ্ভুত ইমেজ তৈরি হয়েছে যে কম পয়সায় এখানে লেবার পাওয়া যায় এটা কিন্তু আমাদের পাওয়ার কথা ছিল না এই যে একটা অদ্ভুত ইমেজ আমরা পেয়েছি শুধুমাত্র রাজনৈতিক কারণের জন্য আমাদের অর্থনৈতিক ব্যবস্থাটা ভেঙে পড়েছে যে মাননীয় মুখ্যমন্ত্রী গর্ব করেন যে একশো দিনের কাজে আমরা প্রথম কখনো ভেবে দেখেছেন একশো দিনের কাজে প্রথম হওয়ার মধ্যে কোনো গর্ব নেই বরং লজ্জা আছে যে আমাদের দেশের আমাদের রাজ্যের মানুষদের যেখানে পড়াশোনা শিখে বড় বড় জায়গায় চাকরি হওয়ার কথা ইঞ্জিনিয়ার ডাক্তার হওয়ার কথা শিক্ষক হওয়ার কথা বড়ো বড়ো জায়গায় কনসালটেন্ট হওয়ার কথা আইনজীবী হওয়ার কথা কিংবা ধরুন অন্য কোনো স্পেশালাইজড কোন একটা পজিশনে যাওয়ার কথা সিভিল সার্ভেন্ট হওয়ার কথা সেটা না করে কত হাজার হাজার মানুষকে এই একশো দিনের যে কাজগুলো হয় অত্যন্ত কঠোর পরিশ্রমের কাজ সেই কাজগুলোর মধ্যে কত পরিমাণ মানুষকে যুক্ত হতে হচ্ছে এটা কি খুব গর্বের গ্রাম বাংলার মানুষজনদেরকে আমরা তাহলে কি দিতে পারলাম একটি নজিরবিহীন ঘটনা এটা সম্পূর্ণ একটি নজিরবিহীন ঘটনা তার কারণ আমরা আইনের সাহায্য নেই আদালতের সাহায্য নেই আমরা জাস্টিস পেতে সেখানে যদি এরকম একটা ঘটনা ঘটে যে একজন জাজ আরেকজন জাজকে এমপ্রিচমেন্টের মধ্যে ফেলছেন এরকম একটা বিড়ম্বনা তৈরি হচ্ছে তাহলে আলটিমেটলি কিন্তু দেশের গণতান্ত্রিক ব্যবস্থায় সাধারণ মানুষ বিচার ব্যবস্থার উপরে আস্থা হারাবেন আমি আশা করব যে সুপ্রিম কোর্ট ইনভলভ হয়ে গেছেন এবং তারা তাদের মতো করে ব্যাপারটাকে টেক ওভার করেছেন আগামীতে এই ঘটনা যাতে না হয় তার কারণ সব তো আলটিমেটলি কলঙ্কিত হয়েছে কোনো রকমে টিম টিম করে টিকে আছে আমাদের বিচার ব্যবস্থাটা সেইটাকেও যদি আমরা এরকম কর্দমাক্ত করে দিই তাহলে তো মানে সভ্য সমাজটাই আলটিমেটলি ভেঙে পড়বে তো সেজন্য আমি সমস্ত আইন বিশেষজ্ঞ বিচারপতি যারা আছেন তাদেরকে অনুরোধ করেছি বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়েও আগামীতেও করব যে এই সমস্ত দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যক্তিদেরকে এই পবিত্র বিচার ব্যবস্থার মধ্যে ঢুকতে দিয়ে আমাদের বিচার ব্যবস্থাটাকে কলুষিত করবেন না আমরা সুপ্রিম কোর্ট যখন কোনো কোনো নির্দেশ দেন বা কোনো জিনিস যখন অবজারভেশনের মধ্যে রাখেন তখন শুধুমাত্র কারোর ব্যক্তিগত মানে পক্ষপাতিত্ব করার জন্য তো সে করে না অনেকগুলো দিক বিচার করেই তারপরে তারা একটা সিদ্ধান্ত দেন এবং এমন একটা সলিউশনে আসার চেষ্টা করেন যাতে সেটা আলটিমেটলি সমাজের উপকার হয় ফলে সুপ্রিম কোর্ট যদি মনে করে থাকেন যে অভিজিৎ গাঙ্গুলির বিচারালয়ে যে মামলাগুলো চলছিল। সেগুলোতে নিয়ে কোনো রাজনৈতিক এবং সামাজিক সমস্যা সৃষ্টি হচ্ছে সেক্ষেত্রে সে হয়তো নিরপেক্ষতা এবং বিচার ব্যবস্থার যে স্বচ্ছতা বজায় রাখার জন্যে হয়তো সুপ্রিম কোর্ট বললেন যে আপাতত এই মামলাগুলো তার এজলাস থেকে সরিয়ে নেওয়ার জন্য এবং কিছু জিনিস সুপ্রিম কোর্ট নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করলেন এবং আগামী পরবর্তী শুনানির দিকে আমাদের নজর থাকবে কিন্তু এটা ভেবে নেওয়ার কোনো কারণ নেই যে সুপ্রিম কোর্ট কারোর পক্ষে বা বিপক্ষে মানে এক চোখে কথা বললেন সুপ্রিম কোর্ট কিন্তু সবটা শুনে এবং আমাদের আইনের যা প্রোটোকলস আছে আমাদের যা যা গাইডলাইন্স আছে সেইগুলোকে মেনে রাজনৈতিক এবং সামাজিক ভারসাম্য রাখার জন্যেই তারা এই নির্দেশ দিলেন এই ওনার এজলাস থেকে কেস সরে যাওয়ার পরে প্রথম চার দিন পরে উনি ভোগ খুললেন বিস্ফোরক বললেন উনি যে কেউ এক বছর আগে যাতে এই কেসগুলো সরে যায় তার জন্য দক্ষিণেশ্বরে পুজো দিয়েছিল সেটা না পরে কালীঘাটেও কেউ কেউ পুজো কি বলবেন এই দেখুন সেটা এখন কে কি করেছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার এখানে আমি বলতে পারি না আর বিচারপতিদের অভ্যন্তরীণ কি সমস্যা সেটা বাইরে থেকে আমরা যেহেতু জানি না আমাদের ওরকম কোনো মতামত দেওয়া উচিত হবে না কিন্তু বিচারপতি গাঙ্গুলি তো বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ রায় দিয়েছিলেন এবং সেই রায়ে কিন্তু মোটামুটি আমাদের যারা চাকরি প্রার্থীরা ছিল বা তারা খানিকটা কিন্তু হলেও আসার আলো দেখতে পাচ্ছিলেন বলে আমরা খবরের কাগজে পড়েছি তো এখন যেভাবে এই আইনটাকে মিস ইন্টারপ্রেট করে এখন একটা জগাখিচুড়ি হয়ে যাচ্ছে এবং আবার একটা অনিশ্চয়তার অন্ধকারে ঢুকে যাচ্ছে পুরো ব্যাপারটা এখন একটাই ভয় থেকে যাচ্ছে যে এই কেসটারও ভবিষ্যৎ আবার সেই চিটফান্ড মামলার মতো অন্ধকারে ঢুকে যাবে না তো কারণ চিটফান্ড মামলায় তো আজকে প্রায় এক দশক হতে চলেছে আমরা কেউ কোনো সলিউশন পাইনি বহু মানুষ তারা তাদের সর্বস্ব খুঁইয়েছেন এই রাজনৈতিক ডিলেমায় এসে কত গরিব মানুষ মধ্যবিত্ত মানুষ তাদের যাবতীয় সেভিংস অর্থনৈতিকভাবে বহু ফ্যামিলি ভেঙে পড়েছিল চিটফান্ড মামলাতে কিন্তু তারপরেও এই কেন্দ্র রাজ্যের যে ভন্ডামিটা এই নানা রকমের আইনি জটিলতা করে কিন্তু আলটিমেটলি কেউ কোনো সুরাহা পায়নি বহু মামলা থেকে উল্টে এই সুদীপ্ত সেনের মতো লোকেরা কিন্তু তাদের মানে মুক্তিও পেয়ে গেছেন বেশ কয়েকটা মামলা থেকে ফলে আমাদের একটাই আবার আতঙ্ক হয়ে যাচ্ছে যে এই পলিটিক্যাল যে কেতাবি খেলাটা খেলে যাচ্ছেন পলিটিশিয়ানরা ক্রমাগত তাদের ময়দানে সেইটার সাফারার যেন এই রাস্তায় যারা বসে আছেন যারা ডিএ কর্মী যারা যোগ্য প্রার্থী যারা এসএসসি দিচ্ছেন টেট দিচ্ছেন এই ধরনের যারা যোগ্য যুব সমাজ আমরা আমাদের সভ্যতাটাকে কি কোনোভাবে মানে বাংলার অর্থনীতিকে সমাজকে সভ্যতাকে কি অন্ধকার মধ্যে ঠেলে দিচ্ছি আবার এরকমভাবে ভাবে একটা আইনি ঘোটালা পাকিয়ে সেইটা হচ্ছে কি না সেটা আমার একজন নাগরিক হিসেবে আমার একটা আতঙ্ক থেকে যাবে আদারওয়াইজ দেখা যাক সুপ্রিম কোর্ট কি অবজারভেশন রাখেন এই যে আপনি বললেন যে ঘোটালা থেকে যাবে আমরা দেখলাম যে আজ যারা ধর্নার দিচ্ছিল তাদেরকে আজকে তাদের তুলে দেওয়া হচ্ছে ভেঙে চলে আর মমতা ব্যানার্জি যে ধর্না আন্দোলন শুরু করেছে কেন্দ্র পঞ্চনার বিরুদ্ধে সেদিনে মাতঙ্গিনী হাজরার নিচে যারা ধর্ণা দিচ্ছিল তাদেরকে সেদিন চেঙ্গলা করে পুলিশে তুলে নিয়ে চলে গেছে কি বলবেন পুলিশ ব্যবস্থাটাকেই তো মাননীয় মুখ্যমন্ত্রী একেবারে তার কি বলবো দলদাসে পরিণত করেছে এবং যেভাবে পুলিশ ব্যবস্থাকে দুর্নীতিগ্রস্ত করে আমাদের একসময় বাংলার এবং কলকাতার পুলিশের যে ঐতিহ্য ছিল মানে ইউরোপীয় সিস্টেমের সাথে আমাদেরকে কম্পিট করতাম বলে একসময় সেই গর্ব আমাদের ছিল সেই পুলিশ ব্যবস্থা এখন কোথায় এসে দাঁড়িয়েছে পুলিশ ব্যবস্থার যারা হেড পদগুলো যাদের বসিয়েছেন আদ্যপান্ত দুর্নীতিগ্রস্ত এই যে বাংলার পুলিশ নিয়ে আপনি কথা বলছেন বাংলার পুলিশ কে হেড করেন আইপিএস রাজীব কুমার কে এই রাজীব কুমার যার এগেনস্টে এভিডেন্স লোপাট করার অভিযোগ এসেছে বারবার দু হাজার তেরো সালে ইডিসিবিআই সিনে আসার আগেই আপনারা অনেকেই জানেন যে একটা এসআইটি গঠন করা হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে স্পেশাল ইনভেস্টিগেশন টিম যাদের কাজ ছিল এই সমস্ত এই চিটফান্ড কোম্পানিগুলিতে গিয়ে ইনভেস্টিগেট করে তাদের এভিডেন্স কালেক্ট করা এবং এই আইপিএস রাজীব কুমারের বিরুদ্ধে সিবিআই দু সালে সুপ্রিম কোর্টে একটা অ্যাডিশনাল অ্যাফিডেভিট জমা করে এবং সেখানে পরিষ্কার উল্লেখ করা আছে বড় বড় করে যে কিভাবে নানা রকম ইলেকট্রনিক এভিডেন্স নষ্ট করেছেন দুর্গাপুর থানায় এফআইআর হয়েছিল ইয়ের নামে রোজ ভ্যালির নামে সেই এফআইআরটা পর্যন্ত চেপে গেছেন মানে তথ্য লোপাট করার অভিযোগ মানে মারাত্মক একেবারে ক্রিমিনাল অফেন্স যাকে বলা যেতে পারে সেই রকম অফেন্স যার এগেন্স্টে রয়েছে এরকম একাধিক মামলা রয়েছে সেই রকম একজন করাপ্টেড ব্যুরোক্র্যাটকেই আমরা আবার একটা ওই রকম চেয়ারে বসালাম তা তার নেতৃত্বের ওপরে আমরা কি করে ভরসা করব। এখন আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে মুখ্যমন্ত্রী নিজের পিঠ বাঁচানোর এই রকম ব্যুরোক্রাটদেরকে ওই রকম চেয়ারে বসাচ্ছেন যাতে তিনি নিজের যে দুর্নীতির যে বিরাট বোঝাটা তার ঘাড়ে চেপে বসেছে সেইটা থেকে তিনি মুক্ত হতে পারেন এবং তার কথায় এই রোবটের মতো চলবেন এই এই আইপিএস আইএসরা এবং আলটিমেটলি করাপশানের পাহাড়টাই বড় হতে থাকবে সাধারণ মানুষ অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবেন এই যে রাজীব কুমারের কথা বলে বলছি রাজীব কুমারের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে সাধারণ মানুষের সেই জায়গায় অভিজিৎ গাঙ্গুলি বাংলায় যারা বঞ্চিত মানুষের একটা আশার আশার আলো ছিল সেই মানুষ অনেক রকম চেষ্টা করেছে অভিজিৎ গাঙ্গুলি নিজেও বলেছে বিভিন্ন জায়গায় পুজো দেওয়া হয়েছে অভিজিৎ গাঙ্গুলির মতো মানুষকে সরিয়ে দেওয়া হচ্ছে আর রাজীব কুমারের মতো মানুষকে ক্যাপ্টেন মানুষকে পশ্চিমবাংলার পুলিশের প্রধান করা হচ্ছে ও বসানো হচ্ছে বাংলা কোন দিকে যাচ্ছে বাংলা অনেক দিন আগেই অন্ধকারে ঢুকে গেছে এখন মানে কফিনের শেষ পেনেটটা পুঁতছি আমরা রকম একটা সিনারিও হয়েছে আজকে দেখুন বড়ো কোনো ইন্ডাস্ট্রি নেই অর্থনীতির কি অবস্থা কত লক্ষ কোটি টাকার দেনা ফিসকাল ডেফিসিট কোথায় এসে দাঁড়িয়েছে ব্রেন ড্রেন কি পরিমাণে হচ্ছে আমাদের এখানকার সমস্ত ছেলেমেয়েরা আজকে দক্ষিণ ভারতে যাচ্ছে উত্তর ভারতে যাচ্ছে কেউ কেউ অন্য দেশে চলে যাচ্ছে শিক্ষা ব্যবস্থাটা কি অবস্থায় এসে পড়েছে মানে একটা জঘন্য রকম একটা আর্থসামাজিক পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি তারপরেও আমি বুঝে পাই না যে মানুষ কিভাবে এনাদের ওপরে আস্থা রাখছেন আমরা কি সাধারণ মানুষরা কি খুব বোকা হয়ে গেলাম না অন্ধ হয়ে গেলাম নাকি ওই যেটা আমরা মজা করে বলি যে পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেলাম আমাদের নীতি আদর্শ ভবিষ্যৎ আমরা সব কিছু জলাঞ্জলি দিয়ে এই যে রাজনীতির যে টোপ যে বলে দেওয়া হচ্ছে নানা রকম কিছু হলেই একটা করে প্রকল্প একটা করে ভাতা সেই প্রকল্পটার মানে দীর্ঘসূত্রে কি ইম্প্যাক্ট হতে পারে সেটা আমরা হয়তো ভাবছি না আমরা সাময়িক ভাবছি যেই তো এই লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছি দুয়ারে সরকারে গেলে এই সমস্ত পাচ্ছি কিন্তু আমরা আমাদের যোগ্য জিনিসটা পাচ্ছি কি যে ছেলেটা বা মেয়েটা গ্র্যাজুয়েশান করে পোস্ট গ্রাজুয়েশান করে যে হয়তো একটা তিরিশ হাজার টাকা চাকরি করতে পারতো তাকে আমরা তার পরিবারে পাঁচশো টাকা দিয়ে কি আমরা খুব ভালো জিনিস করছি নাকি এই যোগ্যতাগুলোকে আমরা চেপে দিচ্ছি যুব সমাজের ভবিষ্যৎকে অন্ধকার করে দিচ্ছে আজকে বিজনেসের কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই কোনো বড় বিনিয়োগ এখনও পর্যন্ত হয়নি সে কৃষিক্ষেত্রে বলুন শিল্পক্ষেত্রে বলুন পরিষেবা ক্ষেত্রে বলুন শুধু কয়েকটা আইটি কোম্পানি খুলে দেওয়া হচ্ছে কিন্তু আইটি কোম্পানিগুলির ভিতরে গিয়ে দেখুন চিত্রটা সম্পূর্ণ অন্য রকমের আপনার পরিষ্কার স্পে স্কেলের ডিসপ্যারিটি দেখতে পাবেন ব্যাঙ্গালোরে একটা কাজ করবার জন্য যদি একজন ইঞ্জিনিয়ার পঞ্চাশ হাজার টাকা পেয়ে থাকেন সেই লোকটা কলকাতায় কাজ করার জন্য দশ হাজার টাকা পনেরো হাজার টাকা মায়নায় ছেলেমেয়েরা চাকরি করছে এবং যে কাজগুলো কলকাতা থেকে আউটসোর্স করা হচ্ছে কলকাতার আইটি উইংসগুলো থেকে সেগুলো সবই হচ্ছে একেবারে মানে হিউম্যান রিসোর্স হেভি সস্তার কাজ এবং কলকাতার যে রেপুটেশানটা সারা ভারতবর্ষের মার্কেটে সেটা এরকমই হয়ে গেছে যে এখানে সস্তায় লেবার পাওয়া যায় কম পয়সায় মানুষকে দিয়ে কাজ করিয়ে নেওয়া যায় এটা সারা ভারতবর্ষের বিজনেস ইন্ডাস্ট্রিতে কলকাতার ইমেজ এটা আমি নিজে সর্বভারতীয় বিভিন্ন ক্ষেত্রে শুধু মিডিয়া বলে বলবো না অন্যান্য নানা সেক্টরে কাজ করে আমি দেখেছি যে কলকাতার এরকম একটা অদ্ভুত ইমেজ তৈরি হয়েছে যে কম পয়সায় এখানে লেবার পাওয়া যায় এটা কিন্তু আমাদের পাওয়ার কথা ছিল না এই যে একটা অদ্ভুত ইমেজ আমরা পেয়েছি শুধুমাত্র রাজনৈতিক কারণের জন্য আমাদের অর্থনৈতিক ব্যবস্থাটা ভেঙে পড়েছে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী গর্ব করেন যে একশো দিনের কাজে আমরা প্রথম কখনো ভেবে দেখেছেন একশো দিনের কাজে প্রথম হওয়ার মধ্যে কোনো গর্ব নেই বরং লজ্জা আছে যে আমাদের দেশের আমাদের রাজ্যের মানুষদের যেখানে পড়াশোনা শিখে বড় বড় জায়গায় চাকরি হওয়ার কথা ইঞ্জিনিয়ার ডাক্তার হওয়ার কথা শিক্ষক হওয়ার কথা বড় বড় জায়গায় কনসালটেন্ট হওয়ার কথা আইনজীবী হওয়ার কথা কিংবা ধরুন অন্য কোনো স্পেশালাইজড কোন একটা পজিশানে যাওয়ার কথা সিভিল সার্ভেন্ট হওয়ার কথা সেটা না করে কত হাজার হাজার মানুষকে এই একশো দিনের যে কাজগুলো হয় অত্যন্ত কঠোর পরিশ্রমের কাজ সেই কাজগুলোর মধ্যে কত পরিমাণ মানুষকে যুক্ত হতে হচ্ছে এটা কি খুব গর্বের গ্রাম বাংলার মানুষজনদেরকে আমরা তাহলে কি দিতে পারলাম আমরা তাদেরকে কোথায় আমরা শিক্ষা অর্থ যে স্বাস্থ্য তার আলোয় যে আমরা আনতে চেয়েছিলাম গ্রামের যে উন্নয়নটা আমরা চাইছিলাম সেটা কোথায় হলো সেই তো তারা ওই একশো দিনের কাজে ওই সামান্য মজুরির জন্যে তারা ওখানে আটকে গেলেন এটা সম্মানের হচ্ছে না মানুষের জন্য আপনারা এই জিনিসগুলো এই রাজনীতিবিদদের কথায় মানে ভিড়মি খেয়ে যাবেন না আপনারা সঠিকভাবে ভাবার চেষ্টা করুন যে আপনারা কি পেলেন এবং তারপরে আপনারা আপনাদের যে গণতান্ত্রিক ভোটাধিকার সেটা প্রয়োগ করুন আপনারা বিশ্বাস করার চেষ্টা করুন বোঝার চেষ্টা করুন যে আপনারা কার থেকে কি পাচ্ছেন যোগ্যতা অনুসারে কি পাচ্ছেন তবে গিয়ে আপনারা ভোট বক্সে ব্যালট বক্সে আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আসুন